আপনারা অনেকেই জানতে চেয়েছেন ব্রাজিলের স্কোয়াড কবে ঘোষণা করা হবে। আমি 100% কনফার্ম নিউজ পেয়েছি। আগামী মাসের জন্য চিলি এবং বলিভিয়ার বিপক্ষে এই দুইটা ম্যাচের জন্য ব্রাজিলের দলটা কবে ঘোষণা করা হবে। দল ঘোষণা হবে 17ই আগস্ট ব্রাজিলের প্রাথমিক স্কোয়াড এবং 26শে আগস্ট চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবেন ডন কার্লো আনচেলত্তি। দল ঘোষণার 10 দিন পরে ট্রেডিং শুরু হবে, হতে পারে সেটা 1 তারিখ বা 2 তারিখের মধ্যেই। আর কার্লো আনচেলত্তির স্কোয়াডে কারা কারা থাকবেন চলেন দেখে আসি। প্রতিবারের মতো গোলবারের দায়িত্ব থাকবেন অ্যালিসন বেকার, বেন্টো এবং হুগো সুজো। লেফট উইঙ্গে থাকবেন Caio Henrique, Carlos Augusto, Wesley এবং ভেন্ডারসন। ডিফেন্সে থাকবেন Alexsandro Ribeiro, Lucas Beraldo, Marquinhos, Eder Militao, Leo Ortiz. Carlo Ancelotti ডিফেন্সে থিয়াগো সিলভাকেও রাখতে পারেন অর্টিজের বদলে। Attacking midfielder Neymar Junior, Andreas Pereira, Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Gerson এবং অ্যাডারসন। অ্যাটাকিং পজিশনে থাকবেন Raphinha, Savinho, Antony, Estevao Willian, Gabriel Martinelli, Joao Pedro, Matheus Cunha, Vinicius Junior. তবে এই স্কোয়াড থেকে রদ্রিগো বাদ পড়তে পারেন। বর্তমানে রদ্রিগো ফর্ম সবাই জানেন। রিয়ালের হয়ে শুরুর একাদশে জায়গা হারিয়েছে সে, কোন ক্লাবে থাকবে এখনও নিশ্চিত নয়। আর রিচার্লিসনের কথা না বললেই নয়, তিতের অধীনে দুর্দান্ত ছন্দে ছিলেন, তবে কুতিনহোর মতোই ইনজুরি আর অফ ফর্ম তার কেরিয়ারটা নষ্ট করে দিয়েছে। ইনজুরি থেকে ফিরলে ছন্দে না থাকলেও আনচেলত্তি দুই দলে সুযোগ দিয়েছিল তাকে, কিন্তু কাজের কাজ কিছুই করতে পারেনি। গোল অ্যাসিস্ট তো দূরের কথা, ভালোভাবে পারফরমেন্সই করতে পারেনি। তাই মনে হয় না আবার রিচার্লিসন দলে ডাক পাবেন। অপরদিকে দানিলো, অ্যাডারসনের মতো তারকা দল থেকে বাদ পড়েছেন। আমি যাদের নাম বলেছি তারা সবাই থাকবেন, তবে 2-1 পজিশনে পরিবর্তন আসতে পারে আনচেলত্তির স্কোয়াডে। এমনই হতে পারে ব্রাজিলের পরবর্তী স্কোয়াড। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। বিপ্লব ভাই প্রশ্ন করেছেন, অস্কার কি জাতীয় দলে ডাক পাবে? না ভাই। শরীফুল ভাই প্রশ্ন করেছেন, এখন অ্যান্টনি কোন ক্লাবে খেলে? ভাই ম্যানচেস্টার ইউনাইটেড। রিপন ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিলের পরবর্তী ম্যাচের সময়সূচি জানিয়ে দেন। ভাই ব্রাজিল বনাম চিলি 5 তারিখ সকাল 6টা 30 মিনিট, একই মাসের 10 তারিখে 5টা 30 মিনিটে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।